আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
আপাতত লন্ডনে যাচ্ছেন না B N P chairperson Khaleda Zia, air ambulance আসার অনুমতি প্রত্যাখ্যান চেয়ে আবেদন। নির্বাচন এলে যারা তসবি নিয়ে ঘোরে তারাই ধর্মকে ব্যবহার করে, জামায়াত আমির শফিকুর রহমান। শরীয়তপুরে বিএনপি নেতার বিরুদ্ধে ব্যবসায়ীর দোকান ও সম্পত্তি দখলের গুরুতর অভিযোগ, সুষ্ঠু বিচার দাবি ভুক্তভোগীর। অন্তর্বর্তীকালীন সরকার বড় কোনো সংস্কারে সফলতা পায়নি, মন্তব্য করলেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আব্দুস সালাম।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
আপাতত লন্ডনে যাচ্ছেন না B N P chairperson Khaleda Zia, air ambulance আসার অনুমতি প্রত্যাহার চেয়ে আবেদন। সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য লন্ডনের হাসপাতালে নিয়ে যাওয়ার তোড়জোড় আপাতত স্থগিত হয়েছে। কাতার সরকারের ব্যবস্থায় আসা এয়ার অ্যাম্বুলেন্সটি দেশে অবতরণ করার পূর্বনির্ধারিত অনুমতি চেয়ে যে আবেদন করা হয়েছিল, সেটি প্রত্যাহার করে নেওয়া হয়েছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের একজন দায়িত্বশীল কর্মকর্তা এই খবর নিশ্চিত করেছেন। জানা যায়, জার্মানি ভিত্তিক এফ এ ই এভিয়েশন গ্রুপ স্থানীয় সমন্বয়কারী সংস্থার মাধ্যমে পূর্বে অনুমোদিত স্লট প্রত্যাহারের জন্য আনুষ্ঠানিক আবেদন করেছে। এই প্রত্যাহারের ফলে এয়ার অ্যাম্বুলেন্সটি দেশে আসছে না এবং গুরুতর অসুস্থ খালেদা জিয়াও আপাতত লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করছেন না। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এই প্রত্যাহারের আবেদনটি পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাচ্ছে বলে জানা গেছে। এর আগে এয়ার অ্যাম্বুলেন্সটি অবতরণের জন্য অপারেটরের মাধ্যমে আবেদন করা হয়েছিল। সেই আবেদন অনুসারে অ্যাম্বুলেন্সটি সকাল আটটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ এবং একই দিন রাত নটার দিকে উড্ডয়নের অনুমোদন ছিল। কাতার সরকারের পৃষ্ঠপোষকতায় জার্মানি ভিত্তিক এফ এই এভিয়েশন গ্রুপ থেকে এই এয়ার অ্যাম্বুলেন্সটি ভাড়া নেওয়া হয়েছিল। এটি বোম্বার্ডিয়ার চ্যালেঞ্জার ছশো চার মডেলের একটি বিশেষ বিজনেস জেট, যা সাধারণত দীর্ঘ দূরত্বের মেডিকেল ইভাকুয়েশনের জন্য ব্যবহার করা হয়। চ্যালেঞ্জার ছশো চার মডেলটি তার শক্তিশালী ট্রান্সকন্টিনেন্টাল ক্ষমতার জন্য সুপরিচিত, যা ঢাকা থেকে লন্ডন পর্যন্ত মেডিকেল ট্রান্সফারের জন্য বিশেষভাবে উপযোগী। দীর্ঘদিন ধরে বেগম খালেদা জিয়া একাধিক জটিল ও দীর্ঘস্থায়ী অসুস্থতায় ভুগছেন। এর মধ্যে রয়েছে লিভার সিরোসিস, হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস ও কিডনি জটিলতা।
শারীরিক অবস্থার অবনতি হওয়ায় দীর্ঘদিন ধরেই তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার চেষ্টা চলছে। গত তেইশে নভেম্বর তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে ভর্তির পর তার শারীরিক অবস্থা দ্রুত অবনতি ঘটে, যার ফলশ্রুতি সাতাশে নভেম্বর তাকে হাসপাতালের সিসিইউতে স্থানান্তর করা হয়। বর্তমানে দেশীয় ও বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত একটি মেডিকেল বোর্ডের নিবিড় পর্যবেক্ষণে তিনি অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন আছেন। তার শারীরিক অবস্থা বিবেচনা করেই উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার সকল প্রস্তুতি চলছিল, যা আপাতত স্থগিত হল। দেশের রাজনৈতিক অঙ্গনে তার এই অসুস্থতা ও চিকিৎসা প্রক্রিয়া নিয়ে গভীর উদ্বেগ রয়েছে। দলীয় নেতাকর্মীরা তার আশু রোগমুক্তির জন্য দেশবাসীর কাছে দোয়া কামনা করেছেন। নির্বাচন এলে যারা তসবি নিয়ে ঘোরে তারাই ধর্মকে ব্যবহার করে, জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান স্পষ্ট জানিয়েছেন যে তার দল ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে না। ইউরোপীয় ইউনিয়নের ঢাকাস্থ দূতাবাসে আট দেশের দূতাদের সঙ্গে সৌজন্য সাক্ষাতের শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপ আলোচনাকালে তিনি এই মন্তব্য করেন। জামায়াত আমির দৃঢ়ভাবে বলেন, জামায়াত ধর্মের ব্যবহার করে না, ধর্মকে নিয়ে কোনো ব্যবসা করে না। তার মতে, যারা নির্বাচনের সময় এলেই হাতে তসবি নিয়ে ঘুরে বেড়ান, মূলত তারাই ধর্মকে নিয়ে ব্যবসা করে থাকেন। ডক্টর শফিকুর রহমান জাতীয় নির্বাচন পেছালে দেশ গভীর সংকটে পড়ার আশঙ্কা প্রকাশ করেন। তিনি বলেন, জাতীয় নির্বাচন পেছানো জামায়াতের কোনোভাবেই কাম্য নয়। যদি কোনো কারণে ফেব্রুয়ারিতে নির্বাচন পেছানো হয়, তবে দেশ এক গভীর সংকটের মুখোমুখি পড়বে। তিনি আরও বলেন, জামায়াত ক্ষমতায় গেলে তারা একটি ইনক্লুসিভ বাংলাদেশ গঠন করবেন এবং কোনো দলকেই বাদ দেওয়া হবে না। দেশের স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করার গুরুত্ব তারা দারুণভাবে অনুভব করেন। জামায়াত আমির জানান যে তার দল ক্ষমতায় এলে অন্তত আগামী পাঁচ বছর দেশে স্থিতিশীলতা নিশ্চিত করা হবে, অর্থনীতি ফিরিয়ে আনা হবে এবং সমাজে আইনের শাসন প্রতিষ্ঠা পাবে। তিনি দুটি বিষয়ে গুরুত্ব আরোপ করেন। প্রথমত, নিজেরা দুর্নীতি করবেন না এবং দুর্নীতির বিষয়টাকে কোনোভাবেই প্রশ্রয় দিবেন না। দ্বিতীয়ত, সকলের জন্য সমান বিচার নিশ্চিত করা হবে এবং এই বিষয়ে কোনো রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করা যাবে না। যারা অন্তত এই দুটি বিষয়ে একমত হবেন, তাদেরকে নিয়েই সরকার গঠন করতে জামায়াত আগ্রহী। খালেদা জিয়ার অসুস্থতায় রাজনীতিতে কোনো সংকট দেখছেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সুস্থতা অসুস্থতা আল্লাহর সিদ্ধান্তের উপর নির্ভর করে। দেশবাসী তার সুস্থতায় শ্রদ্ধা নিবেদন করে দোয়া করছে। তবে সমাজের চাকা চলা বা অচল হওয়া কোনো ব্যক্তি বিশেষের অসুস্থতার উপর নির্ভর করা উচিত নয় বলে তিনি মনে করেন। আটটি দেশের রাষ্ট্রদূতরা নির্বাচনের প্রস্তুতি এবং একই দিনে নির্বাচন ও গণভোট নিয়ে কোনো শঙ্কা প্রকাশ করেছে কিনা এমন প্রশ্নে জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান বলেন, একই দিনে দুই ভোট নিয়ে কিছুটা সংশয় আছে। এই সময় তিনি আলাদা আলাদা দিনে নির্বাচন করারও কথা বলেন। তিনি আবারও উল্লেখ করেন যে ফেব্রুয়ারি নির্বাচন খুবই প্রয়োজন এবং এর সামান্য পরিবর্তন হলেও দেশ গভীর সংকটে পড়বে। দেশের স্বার্থে এবং আগামী স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানিয়েছেন জামায়াত আমির।
শরীয়তপুরে বিএনপি নেতার বিরুদ্ধে ব্যবসায়ীর দোকান ও সম্পত্তি দখলের গুরুতর অভিযোগ, সুষ্ঠু বিচার দাবি ভুক্তভোগীর। শরীয়তপুরের জাজিরা উপজেলায় এক ব্যবসায়ী তার দোকানের মালামাল লুট এবং ঘর দখলের গুরুতর অভিযোগ করেছেন। এই অভিযোগ উঠেছে উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি সুরজ মাতবরের বিরুদ্ধে। অভিযোগকারী ভুক্তভোগী সোভান মাতবর সোমবার দুপুরে উপজেলা কার্যালয়ের সামনে এক মানববন্ধনে এই অভিযোগ করেন। মানববন্ধনে অংশ নিয়ে ভুক্তভোগী সোভান মাতবর জানান, তিনি দীর্ঘদিন ধরে সম্পত্তি ক্রয় করে সেখানে দোকানঘর নির্মাণ করে ব্যবসা করে আসছেন। তবে সম্প্রতি উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি সুরজ মাতবর এবং তার ছেলে দলীয় প্রভাব দেখিয়ে দোকানসহ পুরো সম্পত্তি দখল করেছেন। মানববন্ধনে অংশ নেওয়া ভুক্তভোগীরা জানান, জাজিরা উপজেলার ডুবি সাহেব বন্দর কাজীহাট এলাকায় জমি ক্রয় করে দীর্ঘ আট বছর ধরে সোভান মাতবর দোকানঘর নির্মাণ করে কাঠের ফার্নিচার ও টিনের ব্যবসা চালিয়ে আসছিলেন। তারা অভিযোগ করেন, পাঁচই আগস্টের পর থেকে উপজেলায় বিএনপি সিনিয়র সহসভাপতি সুরজ মাতবর ও তার ছেলে স্বাধীন মাতবর সোভান মাতবরের কাছে চাঁদা দাবি করে আসছিলেন। সোভান মাতবর তাদের চাঁদা দিতে অস্বীকৃতি জানালে গত আটই ডিসেম্বর দিনগত রাতে ওই দোকানের প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মালামাল লুট করে সুরজ মাতবর ও তার লোকজন দোকানটি দখল করে নেয়। এই ঘটনায় তারা দোকানটি ফেরত পাওয়ার পাশাপাশি দোষীদের দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানিয়েছেন। সোভান মাতবর বলেন, পাঁচই আগস্ট সুরজ মাতবর বিএনপির প্রভাব খাটিয়ে আমার কাছে চাঁদা দাবি করেন। আমি টাকা দিতে অস্বীকৃতি জানালে আটই ডিসেম্বর রাতে তারা লোকজন নিয়ে এসে দোকানের প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মালামাল লুট করে নিয়ে যায়। পরবর্তীতে তারা নিজেরাই সেই দোকানে ব্যানার টেঙে দখল করে নেয়। তিনি অভিযোগ করেন, তারা বিএনপির নামে প্রভাব বিস্তার করে আমাকে এইভাবে অত্যাচার করেছে। আমি দ্রুত এই ঘটনার সুষ্ঠু বিচার চাই। ভুক্তভোগীর আত্মীয় মুন্না মাতবর বলেন, দোকানটি আমাদের কেনা সম্পত্তি এবং আমরা সেখানে দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছি, যা বাজারের সবাই জানে। তিনি অভিযোগ করেন, এখন সুরজ মাতবর আমাদের দোকানের তালা ভেঙে মালামাল নিয়ে গেছেন। তিনি দাবি করেন, সুরজ মাতবর নাকি তিনি এই সম্পত্তির মালিক। মুন্না মাতবর আরও বলেন, এখন উল্টো আমাদের হুমকি দেওয়া হচ্ছে, আমরা আমাদের জায়গা সহ দোকান ফেরত চাই। তবে দখলের বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করেছেন উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি সুরজ মাতবর। তিনি বলেছেন, দোকানের সম্পত্তিটি তাদের। তিনি দাবি করেন, তারা প্রকৃত মালিকের কাছ থেকে জায়গাটা কিনেছেন। তিনি পাল্টা অভিযোগ করেন, বলেন, আওয়ামী লীগের আমলে কিছু লোক তাদের সেই জায়গা দখল করে রেখেছিল এবং এখন তারা তাদের সম্পত্তিতে ব্যবসা চালাচ্ছেন। তিনি স্পষ্টভাবে জানান, তারা কারো মালামাল লুট করেননি। তার দাবি, এই জমির সঠিক কাগজ তাদের কাছে আছে। তিনি চ্যালেঞ্জ করে বলেন, যদি কেউ এই জমির কাগজ দেখাতে পারে তাহলে তিনি এই জমি ছেড়ে দিবেন। এই বিষয়ে উপজেলা বিএনপির প্রধান বজলু শিকদার বলেন, তারা বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন, তবে তাদের কাছে এই বিষয়ে কেউ কোনো আনুষ্ঠানিক অভিযোগ করেননি। তারা শুনেছেন জায়গাটি সুরজ মাতবরের, তবে তার বিরুদ্ধে যদি দখলের অভিযোগ থাকে সেটা তার একান্ত নিজস্ব ব্যাপার। তিনি মনে করেন, এখানে দখলের ক্ষেত্রে দলীয় প্রভাবের কোনো বিষয় নেই।
অন্তর্বর্তীকালীন সরকার বড় কোনো সংস্কারের সফলতা পায়নি, মন্তব্য করলেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আব্দুস সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম মন্তব্য করেছেন যে সংস্কারের কথা বারবার বলা হলেও অন্তর্বর্তীকালীন সরকার বড় কোনো সংস্কারমূলক কাজ করতে সফলতা অর্জন করতে পারেনি। তিনি মনে করেন, বর্তমানে পুরো জাতি একটি গভীর সংকটে আটকে আছে। সরকারের দূরদৃষ্টি সিদ্ধান্ত গ্রহণের ব্যর্থতার ফলেই সবকিছু স্থবির হয়ে আছে। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর আমরা বলেছিলাম যে একটি রোডম্যাপ দিন, কি কি করতে চান, কতদিন সময় দরকার এবং নির্বাচনটা কবে করতে চান তার একটি সুস্পষ্ট রূপরেখা দিন, কিন্তু সেই রোডম্যাপ দেওয়া হয়নি। তিনি মনে করেন, সফলতা চাইতে হলে একটি সফল পরিকল্পনা করা অপরিহার্য। সংস্কারের কথা বারবার বলা হলেও তারা আসলে তেমন কোনো বড় সংস্কার করতে পারেনি। জ্বালানি খাতকে একটি বিশাল সেক্টর হিসেবে উল্লেখ করে তিনি বলেন, পুরো দেশের অর্থনীতি এই খাতের উপর নির্ভরশীল। এই সেক্টরটিকে সঠিক ব্যবস্থাপনা দেওয়া না হলে দেশের সামনে এগিয়ে যাওয়া সম্ভব নয়। তিনি অভিযোগ করেন, পূর্বের আওয়ামী লীগের আমলে নতুন কোনো গ্যাস কূপ খনন করা হয়নি। শেষ দিকে এসে তারা দু একটি কূপ খননের চেষ্টা করেছিল, কারণ তারা পাশের দেশকে খুশি রাখতে চেয়েছিল। কিন্তু নিজের দেশের সম্পদ দিয়ে অন্য দেশকে খুশি রাখতে হবে এমন কোনো নিয়ম নেই। তিনি আরও উল্লেখ করেন যে প্রচুর টাকা ভর্তুকি দিয়ে জ্বালানি আমদানি করা হতো, অথচ আমাদের দেশে কূপ খনন করে জ্বালানি সরবরাহ বাড়ানো যেত। তিনি মনে করেন, আমদানি করা হলে মূলত সংশ্লিষ্টদের পকেটে টাকা ঢুকত, নিজেদের স্বার্থে সেই সময় দেশের স্বার্থ নষ্ট করা হয়েছিল। এছাড়া বিদ্যুৎ খাত থেকেও হাজার হাজার কোটি টাকা লোপাট করা হয়েছে। তিনি দৃঢ়তার সঙ্গে বলেন, একটি দেশপ্রেমিক সরকার কখনোই এইসব কাজ করতে পারে না। নেতাকর্মীদের উদ্দেশ্যে আব্দুস সালাম বলেন, আগামী নির্বাচন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। আগামী নির্বাচনে যাতে বিএনপি সরকার গঠন করতে পারে সেই জন্য সকলকে চেষ্টা করতে হবে। তিনি উদ্বেগ প্রকাশ করেন যে বর্তমানে নির্বাচন নিয়ে নানা রকম কারসাজি করা হচ্ছে, কিভাবে নির্বাচন পিছিয়ে দেওয়া।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।